নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news চলছে চারিদিকে, মানে পশ্চিমবঙ্গ জুড়ে, সেটা হচ্ছে bjp ছেড়ে 26-এর আগে তৃণমূলে জয়েন করলেন নেত্রী। বিরাট বড় ধাক্কা, bjp নড়বড় করছে, 26-এর আগেই চলে যাওয়া, এই সব নিয়ে নিউজ মিডিয়া বা নিউজ মাধ্যম বা খবরের মাধ্যম বলুন, এরা সব উতলা হয়ে পড়েছে। কিন্তু বিজেপিতে হয়ে গেছে উল্টো সুর। যেই মুহূর্তে নেত্রী যোগদান করলেন তৃণমূলে, সেই মুহূর্তে বিজেপির অন্দরমহলে, নিচু তলায় সব জায়গায় কিন্তু খুশির বাতাবরণ, আনন্দে চারিদিক মেতে উঠেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলি আপনাদের, আপনাদের নিশ্চয়ই থাম্বনেল দেখে এবং আমার কথা শুনে মনে হচ্ছে এই আবার কি, bjp ছেড়ে তৃণমূলে চলে গেল আর বিজেপিতে আনন্দ, এটা আবার হয় নাকি? হয় হয়। আপনি যদি বিজেপিকে সমর্থন করেন বা bjp কর্মী হন বা ভাবেন যে পরিবর্তনের জন্য বিজেপিকে দরকার, তাহলে আপনাকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে এবং শেষে আপনাকে জানাতে হবে আমি ঠিক না ভুল। শুরু করি। bjp ছেড়ে একদম তৃণমূলে চলে গেলেন আজকে পার্নো মিত্র। প্রথমেই বলে রাখি, অনেকেই বলবেন আমরা চিনি না এই নায়িকাকে, অমুক তমুক হ্যান ত্যান বলবেন। আসলে 2021 সালে এই পার্নো মিত্র দাঁড়িয়েছিলেন বিজেপির টিকিটে একদম বরানগরে দাঁড়িয়েছিলেন এবং তাপস রায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তারপর হেরেও গেছেন। কিন্তু 2021-এ দাঁড়ানোর পর থেকে তারপর আমরা তাকে আর সেভাবে দেখিও নি। অনেকে প্রশ্ন করবেন অনেক কিছু, যে কোথাকার নায়িকা, কিরকম নায়িকা, কি নেত্রী, এসব হচ্ছে অন্য কথা। যেটাকে হাইলাইট করা হচ্ছে bjp ছেড়ে চলে এলেন এবং তিনিও বলছেন আমি ওই উন্নয়নে সামিল হতে চলে গেছি আর কি। এখনো পর্যন্ত সাম্প্রদায়িক দল bjp এসব বলেননি, কিন্তু বলবেন হয়তো, কারণ এটাই হচ্ছে সবচেয়ে বড় লাগিয়ে দেওয়া যায় দাগ, যে bjp মানে সাম্প্রদায়িক, আমি এখন অসাম্প্রদায়িক হয়ে গেছি, আমি এখন পুরো সেকুলার এবং সেকুলার হয়ে এসেছি, তাই আমি চলে গেলাম তৃণমূলে। ওখানে চন্দ্রিমা ভট্টাচার্য এবং জয়প্রকাশ মজুমদার ছিলেন। জয়প্রকাশ মজুমদারও তিনি সেই ব্যক্তি যিনি কংগ্রেস থেকে bjp, bjp থেকে তৃণমূল, উনি আবার সেকুলার হয়ে গেছেন। তো যাই হোক, ঝান্ডা ফান্ডা নিয়ে নিয়েছেন তিনি। কিন্তু আমি বললাম উল্টো কথা, যে বিজেপিতে আনন্দ, তার কারণ কি? দেখুন, বরানগর অঞ্চলে তো আনন্দ হচ্ছে যে ঠিক আছে চলে গেছে, কিছু যায় আসে না, কারণ আমাদের এখানে দেখতে পাইনি, কাজও ছিল না, কোনো সংগঠন নেই, সাংগঠনিক কিছু নেই, এটা চলছে।
কিন্তু মজার ব্যাপার কি বলুন তো, কোথায় সবচেয়ে বেশি আনন্দ হয়েছে? 2026-এর নির্বাচনের আগে এই যে bjp থেকে চলে যাওয়া, এই চলে যাওয়ার তালিকায় আমি আপনাদের জানিয়েছিলাম যে এর আগে যে একজন পরিচালিকা, সিনেমার পরিচালিকা, তিনি চলে গেছিলেন। দেখুন, এই যে এরা যাচ্ছেন না, এরা প্রত্যেকে একজন সিঙ্গেল পার্সন, মানে একজন করেই যাবেন, এদের সঙ্গে সংগঠনে কেউ নেই, আর এমনিতেও ছিলও না। তো উনি যাবেন মানে উনি একাই যাবেন, ওনার কোনো অনুগামী যাবে এরকম হয় না। এমনকি এদের সঙ্গে থাকা যে সমস্ত সহকারীরা যারা থাকেন আর কি, মানে প্রফেশনাল লাইফে আর কি, তারাও যে যাবেন সেটাও হয় না। তারাও বলেন আমরা ব্যক্তিগতভাবে থাকবো, আপনি রাজনীতিটা করুন। মানে এদের কাউকে নিয়ে যাওয়ার জায়গা নেই। তাই চলে গেল কি না গেল এটা নিয়ে নিচুতলা কর্মীদের কিছু যায় আসে না, কিন্তু লাভ একটা হয়েছে, যার জন্য চারিদিকে আনন্দের মহল। কি লাভ জানেন? আসলে 2026-এর আগে এই 2025 শেষ থেকে আবারও শুরু হতে পারে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীকে নেওয়া, যেটা 2021-এর আগে দিলীপ ঘোষ, কৈলাস বিজয়বর্গী এবং অন্যান্যরা যেভাবে যোগদান মেলা করেছিলেন এবং যেভাবে এই সমস্ত শিল্পীদের নিয়ে এসে, পরিচালিকাদের নিয়ে এসে পদ দিয়ে দিয়েছিলেন, টিকিট দিয়ে দিয়েছিলেন, তার ফল বিজেপিকেই ভুগতে হয়েছিল এবং তার ফলটা বিজেপির নিচুতলা কর্মীদের ভুগতে হয়েছিল, কারণ তারা জান প্রাণ দিয়ে লড়েছিল আর এরা ওপর থেকে গায়েব হয়ে গেছিল। স্বাভাবিক, এরা এই সমস্ত জগতের লোকও নয়, এরা লড়াই কাকে বলে জানে না, হেরে গেলে কি করতে হয় তাও জানে না, চুপচাপ হয়ে গেছে। কর্মীদের বাঁচানোর জন্য যে এগিয়ে আসা সেটাও করেনি। তাই এরা কার্যত আসবে, জায়গা ভালো পেলে থাকবে, বুঝলে যদি বোঝে আমি আবারও টিকিট পাবো তাহলে থাকবে, নচেত চলে যাবে। তাই এই টাইপের লোকেরা 2026-এর আগে যদি যোগদান করে তাহলে কি হতে পারে, এটা নিচুতলা কর্মী থেকে ওপরতলা কর্মী সবাই জেনে গেছে, মানে কার্যকর্তা থেকে কর্মী সবাই জেনে গেল যে এরা আসবে, টিকিট পাবে, দাঁড়াবে, হারলে পালিয়ে যাবে, জিতলে থাকবে, তারও গ্যারেন্টি নেই। তাই এদের আশাটা বন্ধ হলো এবং এদের আশা যেই মুহূর্তে বন্ধ হলো সেই মুহূর্তে কিন্তু খুলে গেল দ্বার সেই সমস্ত কার্যকর্তা এবং সেই সমস্ত নেতাদের যারা মাটিতে দাঁড়িয়ে লড়াই লড়ছেন। আমার মনে হয় এটা আমার ধারণা, মানতে পারেন আপনারা, নাও পারেন, সেটা হচ্ছে এটাই হওয়া উচিত। যারা ভূমিপুত্র তাদের দেওয়া, যারা লড়াকু নেতা তাদের দেওয়া, যারা বিজেপির জন্য প্রাণ দিচ্ছেন, জান প্রাণ দিচ্ছেন, তাদের মধ্যে থেকে লোককে নিয়ে আসা। অবশ্যই গুণীমানী লোককে রাখতে হবে, কিন্তু এই টাইপের লোকেদের নয় যাদের ঠিক নেই। দেখুন, রুদ্রনীল ঘোষ একজন সিনেমা আর্টিস্ট, কিন্তু তিনি হেরে গিয়েও রয়েছেন। এইরকম রুদ্রনীল ঘোষ বা এই টাইপের যারা আছেন, অনেকে আছেন বিজেপিতে, অনেক আছেন যারা সিনেমা আর্টিস্ট আছেন, তারা কিন্তু থেকে গেছে। 2021-এ হেরে যাওয়ার পরেও চলে যায়নি, কর্মীদের পাশে আছেন, কর্মীদের জন্য রাস্তায় নামেন, প্রতিবাদে নামেন। কিন্তু যারা কিছুই করেননি তারা আর এখানেই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে এবার থেকে হয়তো bjp, আমার মনে হয়, কারণ রাজ্য bjp র সভাপতি এবারে শমীক ভট্টাচার্য, যে শমীক ভট্টাচার্যের ওপর অনেকের আশা আছে, পুরনো কর্মী থেকে শুরু করে নতুন কর্মী তারা সবাই বুঝে গেছেন তার বাগ্মিতা, তার বিচক্ষণতা সবকিছু একদম বুঝিয়ে দেয় যে তিনি ঠিক ডিসিশন নেবেন। এবং এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে জায়গাটা তৈরি করে ফেলেছেন, যেভাবে কেন্দ্র bjp নজর দিচ্ছে, তাতে আমার মনে হয় না এই টাইপের লোকেরা আর ঢুকতে পারবে। আর এইগুলো এক একটা উদাহরণ হয়ে গেল। এই যে পার্ণমিত্র বলুন বা আরেকজন যিনি ছিলেন পরিচালিকা চলে গেছেন, নাম আর নিচ্ছি না কারণ চলে গেছেন, শেষ হয়ে গেছে, তার ব্যাপার নিয়ে আর তৃণমূল দেখি বেশি কিছু করে না, তাই আমাদের বলার দরকার নেই। তাই এরা যাবে কিন্তু হারিয়েও যাবে, এদের অস্তিত্ব ওই ফেসবুকে কিছু কিছু পোস্টে থাকবে, ওই bjp র বিরুদ্ধে কিছু উল্টোপাল্টা বলবে, নেতাদের বিরুদ্ধে বলবে, আমি এই জানতাম ওই জানতাম বলে ঢপবাজি করবে, এছাড়া এদের কাছে কিচ্ছু নেই। কিন্তু উল্টো দিকে ক্ষতি হবে তৃণমূলের, কারণ এই যে নেতা নেত্রীগুলো যাচ্ছে, মানে অভিনেতা অভিনেত্রী যারা যাবে, তাদেরকে এবার জায়গা দিতে হবে। bjp তাদের জায়গা ব্লক করে দিয়েছে, কোনো ওপরের নেতৃত্ব যারা আসবে টিকিট পাওয়ার জন্য তাদেরকে ঢুকতে দেবে না, এটা একদম ঘোষিত সত্য। এখানে দাঁড়িয়ে তৃণমূল থেকে আর কেউ এসে এখানে টিকিট পাবে সে জায়গা নেই, কিন্তু bjp থেকে যারা যাবে তারা তৃণমূলে টিকিট পাবে, তৃণমূল তাদের দেবে। এবার তৃণমূলে থাকার নেতারা তারাও এবার চিন্তায় পড়ে যাবে যে আমাদের এখানে আসবে আর টিকিট পেয়ে যাবে, bjp তো ঠিক স্ট্যান্ড নিয়েছে, আমরা নিতে পারছি না, আমরা সরকারে আছি, আমরা ক্ষমতায় আছি, আমাদের নিতে পারবো না এটা। কিন্তু তাদের নেওয়ার জন্য তাদের নীতি নির্ধারণ করবে কে? না মমতা ব্যানার্জি, না অভিষেক ব্যানার্জি, করবে আইপ্যাক, যে কাকে দিলে ঠিক হবে। তাই আইপ্যাকের প্যাক প্যাকানিতে তৃণমূলকে ভাসতে হবে। আর এই মুহূর্তে এই রকম নেতা নেত্রী চলে গেলে আখের লাভ হবে bjp র নিচুতলা কর্মী এবং bjp র কর্মীদের, এবং সার্বিকভাবে bjp সমর্থন যারা করেন এবং তার সঙ্গে সঙ্গে যারা ভাবছেন পরিবর্তনের দরকার আছে, তারা প্রত্যেকেই লাভ পাবেন যে হ্যাঁ এইবার এই bjp কে ভোট দেওয়া যায়, যে bjp থেকে এই সমস্ত লোকেরা চলে যাচ্ছে এবং এই bjp তে ওই সমস্ত নেতা নেত্রী অভিনেতা অভিনেত্রীকে আর নেওয়া হবে না, আর তাদের টিকিট দেওয়া হবে না। বলুন আপনার কি মনে হয়? আপনি যদি bjp কর্মী হন তাহলে আপনি কি ভাবছেন আপনার এলাকায় বিধায়কের বা বিধায়িকার জন্য টিকিট কাকে দেওয়া উচিত? একজন এইরকম টাইপের শিল্পীকে নিয়ে এসে দেওয়া উচিত, নাকি আপনার এলাকার কোনো bjp নেতা নেত্রীকে দেওয়া উচিত? সে রাজ্য নেতা হোক, রাজ্য নেত্রী হোক, যেখানেই হোক তাকে দেওয়া উচিত। আপনি ভাবুন, আপনার ওখানকার কোনো স্বনামধন্য ব্যক্তিকে দেওয়া উচিত, বা কোনো জায়গায় স্বনামধন্য ব্যক্তিকে বা এই টাইপের পরিযায়ী নেতা নেত্রীকে দেওয়া উচিত যারা আসবে আর যাবে? ভাববেন। এটা যদি ভেবে মনে হয় যে যে বক্তব্যগুলো আমি রাখলাম এগুলো ঠিক এবং এই চলে যাওয়ার ফলে লাভ হচ্ছে আখেরে bjp র এবং আনন্দ করা উচিত bjp শিবিরে যে আর কাউকে এইভাবে নেওয়া হবে না, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টও করবেন, লাইকও করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, যাতে আমি বুঝতে পারি আপনারাও ভাবছেন যে হ্যাঁ এটা দরকার আছে।
কোনো বেনো জলকে ঢুকতে দেওয়া যাবে না। অবশ্যই কর্মীরা আসতে পারে, যারা নিখাদ ভালো মানুষ, যারা পেটে গামছা বেঁধে একদিন তৃণমূলটা করেছিল, স্বপ্ন দেখেছিল বামফ্রন্টকে সরিয়ে দিয়ে ভালো জায়গায় যাবে, আজকে যারা হতাশ তারা অবশ্যই আসতে পারে। অর্থাৎ ধর্মের জন্য, সত্যের জন্য যারা আসবে তাদের অবশ্যই বিজেপিতে নেওয়া উচিত। কিন্তু যারা শুধুমাত্র টিকিট পাওয়ার জন্য, ক্ষমতায় থাকার জন্য আসবে, কামাচ্ছিলাম আবার কামাবো, এই চিন্তা যারা আসবে তাদের দরজা বন্ধ করা উচিত। কি বলেন, মনে হচ্ছে না ঠিক বলছি? যদি মনে হয় ঠিক বলছি তাহলে আবারও বলছি, লাইক করবেন, শেয়ার করবেন। আর শেষে বলি, আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করুন এবং লাইক করুন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।